নমস্কার, কেমন আছেন সবাই? বাঙালির ঘরোয়া রান্নাঘর অ্যান্ড লাইফস্টাইল চ্যানেলের নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। এখন সকাল সকাল কর্তাগিন্নি দুজন মিলে বেরিয়েছি বাপ বাড়ি যাওয়ার জন্য। তো চলুন আজ সারাটা দিন আপনাদের সঙ্গে শেয়ার করি।
কোথায় যাবি? না, গাধা গাড়ি চালাবে। তাহলে এবার ছেলে বড় হয়ে গেছে, স্কুটি কিনে দিতে হবে। এই ও ভালো পারে, তুমি ধরলে না, তোমার থেকে ভালো গাড়ি চালাই ও, তোমার থেকে ভালো গাড়ি চালাই। ছেলেগুলো আরো বেশি।
ক্যামেরায় বলো জোরে।
টপি খাবো, টপি খাবো,
হ্যাঁ জোরে বলো।
টপি খাবো।
জামাইকে বল, জামাই কোথায় তুমি?
জামাই তুমি কোথায়?
জোরে বল,
জামাই তুমি কোথায়?
বল তাড়াতাড়ি টফি নিয়ে আসো।
তারপরে তাড়াতাড়ি টপি নিয়ে এসো।
চলো চলে যাচ্ছি, চলো।
তাড়াতাড়ি টপি নিয়ে আসো। ওই দেখো
হ্যাঁ,
জামাই তো টপি পাঠিয়ে দিয়েছে আমার কাছে।
এত পরে কাটাতে
এটা হামি দাও, তবে দেবো। হামি দাও। লিপস্টিকটা একটু দিয়ে দিই।
আমি আমার বোনকে বললাম, আমি বলি শুধু পটল ভাজা
এই দেখো
কে মুড়ি খাবে, এই তো পরোটা নিয়ে যাচ্ছি আবার।
আপনারা তো দেখলেনই আমার জামাইবাবু ফিরেছে দেশে। দিদির আগেই চলে এসেছিল, পরে জামাইবাবু এসেছে। আজ দুই জামাই মিলে শ্বশুরবাড়ি এসেছে, তাই জন্য তো মায়ের এত তোড়জোড়। দেখেছেন, দুটো দেশি মুরগি একেবারে নিয়ে চলে এসেছে কাটানোর জন্য।
কাছে আসো, কেমন করে চকলেট খাই দেখি, কই খাও।
দুধ নিয়ে গেছে মনে হয়, দুধের টিফিন এখানে।
ইস, কি খাচ্ছিস? গরুর পটি?
মানে দেখি, বলো গন্দাবাত, বলো গন্দাবাত বলতে নেই,
গোবর খাচ্ছিস? গোবর গোবর খাচ্ছিস? হাঁকার।
বল গন্দাবাত।
মা তো ওইদিকে মুরগিটা কাটাতে নিয়ে গেছে দোকানে, আমাদের সামনেই দোকান, তো ওইখানেই কাটাবে। আর এইদিকে আমরা সবাই বাড়ি ফিরে একটু টিফিনের ব্যবস্থা দিদি করেছে। ওরা বাইরে গিয়েছিল, পরোটা নিয়ে এসেছে, পেটাই পরোটা, ওই যেটা ছেঁড়া পরোটাও বলে অনেকে। এখন সবাই মিলে টিফিন করতে বসেছে। আর এইদিকে টিফিন টিফিন সেরে মা ওইদিকে রান্না করছে। মার হাতে মাংস কষাটা দুই জামাই খুব পছন্দ করে, আমরাও সাথে খুবই পছন্দ করি। আর এইদিকে গরমের সময় গাধারা সব স্নান করে কিছুতেই জল থেকে উঠবে না জানেন, সেই জন্য জামাইবাবু বকেছে। এখন দিদির বড় ছেলের হয়েছে রাগ। তো যাই হোক, রান্না বান্না তো হয়ে গেছে, স্নানও হয়ে গেছে।
বল দে, আর তো জামাইবাবুকে যদি ওই যে কচকচি দেখা যাচ্ছে একটা ঝুড়িতে দে কচকচি গো, দেশি মুরগির কচকচি খেয়ে দেখো।
এইবার দুপুরে চলছে আমাদের খাওয়া দাওয়ার পালা।
সেখানে তো আমার এটা দেশি মুরগি ছিল তো।
হ্যাঁ, কিন্তু সেই দেশি মুরগি আর এটার আবার একটু ফারাক আছে না?
আলু লাগবে তো জামাইবাবু?
হুম, এটা একটু মাংস আছে।
আলু ঝোল লাগবে তো?
মাংস খাবো না আমি, আর একটু আলু দিলেই হবে।
আর বোন তমজিৎ,
মাংস কি মাংস দেবো তোমাকে? ডানা দেবো?
না না, আমি কিছু খেতে না, আমি খাবো না।
তমজিৎ ওই যে ওই সাদা এমনি যে হাড় ছাড়া মাংস, ওই মাংস খায় এখন। হুম, মানু ভাত নে, ভাত নিয়ে ঝোল নে, ভাত দে, ভাত দিয়ে ঝোল।
আবার টিফিন করে বসে নাকি বাবা একটু কষ্ট
জল ফল খেয়েছে, ঠান্ডা জল।
হ্যাঁ, টিফিনটা যদি করে কি হয়েছে?
ওই বামাতে একটু ফেলে দাও না তো ধরে
এই টিফিন যদি করে কি হবে?
না কম করে দিতে বলছে।
না তো কি হয়েছে? টিফিন যদি
আমার বর এসছে একদিন বেশি করে খাবে, শ্বশুরের বিনা পয়সায় পাচ্ছে, কম কেন খাবে?
না ঠিক আছে, টিফিনটা যদি করে ফেলে তো কি হবে?
কম খাবে বলে বলে জিজ্ঞাসা করছি।
মানে কবজি ডুবিয়ে খাবে তাই তো? শাশুড়ি রান্না করেছে বলে
হ্যাঁ সে তো একবার ফ্রিজ পাচ্ছে, খাবে না।
খাওয়াটা যে টাইমিংটা অফ হয়ে যাবে।
ও ওর অভ্যাস আছে, পাঁচটার সময় ভাত খায়।
ও দাদু, ও দাদু, দুই জামাইয়ের একটু সেবা করো।
আরে শ্বশুর কি জামাই সেবা করবে?
হ্যাঁ, জামাইরা শ্বশুরের সেবা
জামাইরা তো শ্বশুরের সেবা করবে।
পাগলি।
দুটো জামাই একসাথে।
হ্যাঁ, দুটো তোমার বাবা তিনটে জামাই পাবে একসাথে।
হ্যাঁ, দুটো জামাই একসাথে। আমার বাবা দুটো পেয়েছে, তোর বাবা তিনটে পাবে।
আর একটা মেয়ে পাবে ফ্রি ফ্রি। কিন্তু আমি তো বিয়ে করছি না, দুটো জামাই পাবে।
হ্যাঁ বাবা, মুখে ফুল চন্দন। মিষ্টু, এবার আমারটা একটু করে দাও।
এ হনুমান, ও মেছো বিড়াল,
আমিও যাব।
মানু আমরা যাবো না মানু,
মেছো বিড়াল না গেছো বিড়াল? তুমি
পেশা দাদু যাচ্ছে আসছে দেখ।
তুমি মেছো বিড়াল? হ্যাঁ, কটা মাছ খাও সারাদিনে?
তোর বাবা যখন তোর তিন বোনকে বিয়ে দেবে না, তোর বাবার তখন সব
পাঁচটা মাছ,
হ্যাঁ,
চুল উঠে এ হয়ে যাবে।
না না, ও বলছে শোনো
পাঁচটা মাছ,
পাঁচটা।
না, ও বলছে
ফোন দে
বড় বড় না ছোট ছোট?
ও বলছে দাদু তিনটে
নজে ফোন দে।
হ্যাঁ
তিনটে
বড় বড়,
বড় বড়।
জামাই পেয়েছে, দুটো জামাই পেয়েছে।
কত বড় বড় দেখাও দেখি।
আমি তোর বাবা তো তিনটে জামাই পাবে।
অনেক বড়।
আমার বাবার উপরে তো হিংসে গেছে।
এত বড়?
হ্যাঁ,
কি ভেজে খাও না কাঁচা?
বন্ধ কর, ভিডিও বন্ধ কর। একবার
ভেজা ভেজা
কাঁচা না, মেছো বেড়ালরা তো কাঁচা খায়, ভাজা খেতে নেই তো। কাঁচা খাবি তো এবার থেকে?
খাচ্ছে খাই।
হ্যাঁ, মেছো বেড়ালদেরকে কাঁচাই খেতে হয়।
জন্মদিনকে বল শাড়ি
ঝড়, এ দুষ্টু, ঝড় আসবে এক্ষুনি।
কখন
এই তো আসছে, কারেন্টটাও চলে যাবে।
বল, বাইরে এখনো আলো আছে।
দাঁড়াবো দাঁড়াবো।
তেমন বড় দেখে চালু কর, চালু কর, লাইট দরকার না, লাইটও দরকার।
এই পাখা চালু কর।
লাইট চালু কর, লাইট চালু কর। ঝড়, ছাদে যাবো, ঝড়।
ভিজে ছিল তাই আমি ওখানেই রেখে দিয়েছি।
না না,
দড়িতে রেখেছিলাম আজ।
এই মিষ্টু, দাদু
পোঙ্গা গুত্তা পিয়েঙ্গে, দারু গুত্তা পিয়েঙ্গে,
দারু গুটকা পিয়েঙ্গে। তারপরে
বার্গার গুত্তা পিয়েঙ্গে, সবজি গুত্তা পিয়েঙ্গে। এটাও পাঠিয়ে দেবো।
দিদি দেখো দেখো, দেখছি না, ভিডিও বানাচ্ছি।
না
এই রে দেখো দেখো, হয়ে গেছে।
দেখো দিদি, দেখো
দিদি দেখো, দিদি কি করছে। দিদি এখন বাঘ বানাচ্ছে, বাঘ মামা।
বোন ডান্স করছে, দিদি দেখো।
দেবো দাঁড়া এসে।
বলো কেন?
দুষ্টু, এইটা সেই আটান্ন গেটের বাঘটা, সেই যে আটান্ন গেটে বাঘটা দেখেছিলাম মনে আছে?
কথা
সেই যে আটান্ন গেটে পার্কে, সেই যেখানে বাবা আমরা সবাই মিলে গেছিলাম, সেখানে সেই বাঘটা ছিল না? এটা তো সেই বাঘটা ধরে আনা হয়েছে।
বলো না না তুমি ঝুট বলছো।
তুই ঠিক করে দেখ এই বাঘটা ছিল কিনা, তুই তো দেখেছিলি।
বলো না সেই বাঘটা একটু ব্ল্যাক কালারের ছিল বলো। বাবা কি স্টাইল দিয়েছে গো, ও মাই গড।
হুম,
এটা কি ড্যান্স হচ্ছে?
দুষ্টু নাকি,
একটু গান হোক সঙ্গে।
দুষ্টুও নাকি লেহেঙ্গা পরবে অন্নপ্রাশনে।
হুম,
আমি লেহেঙ্গাই পরবো।
আর লেহেঙ্গাই পরবো তো।
তুমি লেহেঙ্গাই পরবে?
মিষ্টুর লেহেঙ্গা কি মিষ্টুর মা দিল্লি থেকে আনবে না
একটু একটু ড্যান্সের একটু ড্যান্স করো না।
এখানে এসে কিনবে।
এখানে এসে কিনবে?
অন্নপ্রাশনে বললে লেহেঙ্গা।
এখানে এসে কিনবে কবে আর লেহেঙ্গার এ কাটাবে কবে, তবে হবে।
দুপুরে খাওয়া দাওয়ার পর আড্ডা টাড্ডা মেরে এখন বিকালে বাড়ি যাওয়ার পালা। মায়ের গাছে একটা ছোট্ট কাঁঠাল জানেন ঝড়ে পড়ে গিয়েছিল, এখন পাকার কথা নয়, তাও পেকে গিয়েছে। কিন্তু অসময়ে পাকলে কি হবে, এত মিষ্টি। এখন জামাইদের কাঁঠাল খাওয়ানোর পালা, কাঁঠাল সাথে মিষ্টিও আছে।
ও যাবু আরেকবার টেক দাও না গো, প্রণাম করলে আমার ফোনে ভিডিও করা হয়নি। আরেকবার প্রণাম। তখন ওই তুই ওই মুহূর্তে যা বুঝাবি এক তো বুঝবে না, উল্টে আরো মার খাবি। পরে ওইটাই তুই ভালো করে বুঝালে দেখবি সে বুঝে যাবে।
এইটা নেবো আর এই ছোট এটা ছোট, না এটা বড়। এটা হচ্ছে তমজিৎ।
আমি তো এখন একটা মুখেও খেয়ে দেখলাম নি। তোরা যে এ নানু, তোরা যদি সব তাল নিয়ে চলে যাস আমার কি থাকবে?
বলো গাছে আছে কেটে খাও, কাটার লোক রেখে যাচ্ছে।
হ্যাঁ
চলো আমি আসছি তাহলে, আসবেন।
এটা লোকে বলা
যাবো, হয়নি হয়নি।
ওই দুবার দুবার করে প্রণাম করাচ্ছে ইচ্ছে করে।
আরে পরের বারে এসে না হয় না করবে, কি আছে। হায় হায় সব তাল বয়ে নিয়ে পালিয়ে যাচ্ছে।
দেখলেনই তো জামাইবাবুর সাথে আমি কেমন মজা করছিলাম। আমাদের অবশ্য সম্পর্কটা ঠিক এইরকমই জানেন। দিদির যখন বিয়ে হয় আমি তখন অনেক ছোট, সেই আমি ছোট্ট থেকে বড় হওয়া পর্যন্ত জামাইবাবু আমাকে দেখেছে। তাই শালি নয়, একেবারে নিজের বোনের মতোই বলতে পারেন ভালোবাসে বা সেই চোখেই দেখে। যেমন ইয়ার্কি মজা তো হয়ই, তেমন আমাদের মধ্যে ঝগড়াও হয়। ওই যে বলে যার সাথে যত ভাব তার সাথে তত বেশি ঝগড়া। আমাদের বাড়িতে এই যে তাল কাটা হয়েছিল জানেন, আমাদের অনেক তালের গাছ, দিদিরা আমি আসার আগেই কেটেছিল, ওরা যেহেতু দুদিন ছিল ওরা কেটে রেখেছিল, ওরা খেয়েওছে, এখন বাড়ি যাওয়ার সময় নিয়েও যাচ্ছে জানেন। ওই জন্য আমি সবার পেছনে লাগছিলাম, মানে দিদির ছেলেগুলোকে বলছিলাম তোরা যদি সব নিয়ে যাবি আমি কি খাবো।
যাই হোক, এখন তো বাড়ি যাওয়ার পালা, সবাই বাড়ি যাওয়ার জন্য বেরিয়ে পড়েছে, ওরাও বেরিয়ে পড়েছে। এখন চলছে প্রণাম করার পালা। জামাইবাবুকে ওই যে বললাম, জামাইবাবু আমার ভিডিও করা হয়নি, আবার প্রণাম করো। তারপরে বাচ্চারা সব একদিক থেকে প্রণাম করতে শুরু করেছে, কিন্তু ওই যে কেউই প্রণাম নিতে চাচ্ছে না, কিন্তু তারাও ছাড়বে না নাছোড়বান্দা।
পান তো মারলো, পান তো দিদি,
পান্তু দিদি কি পিসি?
এই পান তো, এই পান তো দাঁত ভেঙেছে। দেখি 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 দেখি, ও সবার ভাঙে পান তো, সবারই ভাঙে। দেখি একটু কোপারটা দেখি, খুলো কোপারটা খুলো, একটু ভালো করে হাসো, ভালো করে হাসো। এই দাঁড়া, মুখে লেগে যাবে। পান তো একটু ভালো করে হাসো। হা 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 হা। Hi tata, bye bye. ভালো করে দিদি কার দোকান থেকে ফোন করবি একবার, দাদাকে আমাকে একবার ফোন করবি।
তোমার সাথে যাবো তাহলে।
হ্যাঁ।
তো চলুন, দিদিরা তো বাড়ি চলে গেল, এইবার আমাদের পালা। আমরা অবশ্য বেরোতে বেরোতে একটু সন্ধে করেই বেরিয়েছিলাম। আমাদের একটু মার্কেটিংয়ের ছিল, মানে শ্যামপুরের দিকে একটু যাওয়ার ছিল বাজারে। এই যে মিষ্টু দুষ্টু দুজনেই বাই করে দিল। এখন আমরা বাড়ি যাব। হ্যাঁ, কী করে যে সারা দিনটা কেটে গেল, একেই মনে হয় বলে বাপের বাড়ির সুখ। তারপরে সবাই একসাথে, শুধু আমার দাদা বৌদিই নেই, ওরা থাকলে আমাদের পরিবারটা সম্পূর্ণ হয়ে যেত। আজ সবাই একসাথে ছিলাম। সাধারণত আমাদের একসাথে জানেন হওয়াই হয় না, সবাই বাইরে বাইরে থাকে তো। যাই হোক, এখন তো বাজারে চলে এসেছি, একটু কেনাকাটা করার ছিল। তারপরে ফুচকা খাবো না তাই কি হয়, ফুচকা টুচকা খেয়ে এবার বাড়ি ফেরার পালা। আজকে ভিডিওটাও আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো আজকে আমার ভিডিওটা জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ফেসবুক পেজ থেকে যারা আমার ভিডিওটি দেখছেন, প্লিজ প্লিজ প্লিজটি ফলো করে দেবেন। ধন্যবাদ।